দাঁতের চিকিৎসায় ব্যবহার করা হচ্ছে চুলের কেরাটিন। লন্ডনের একদল গবেষকের দাবি, ভেড়ার চুল থেকে পাওয়া কেরাটিন দিয়ে তৈরি toothpaste ক্ষতিগ্রস্ত দাঁতকে সারিয়ে তুলতে খুবই কার্যকর। অভিনব পন্থায় তৈরি এই বিশেষ toothpaste শিগগিরই বাজারে আনার প্রত্যাশা গবেষকদের। ভেড়ার পাশাপাশি মানুষের চুল ব্যবহারের চেষ্টাও চালাচ্ছেন তারা।
Walton Switch, stylish and elegant.
চুল দিয়ে তৈরি হচ্ছে toothpaste, যা ব্যবহার করা হচ্ছে দাঁতের চিকিৎসায়। ব্যতিক্রমী এই আবিষ্কার করেছে কিংস কলেজ লন্ডনের একদল গবেষক। ক্ষতিগ্রস্ত দাঁতের এনামেল মেরামতের জন্য ব্যবহার করছে চুল, ত্বক এবং পশমে পাওয়া প্রোটিন কেরাটিন দিয়ে তৈরি বিশেষ এক toothpaste. গবেষণায় উঠে এসেছে, কেরাটিন মুখের ভেতর উপস্থিত ক্যালসিয়াম এবং ফসফেট আয়রনগুলোর সাথে মিশে তৈরি করে একটি প্রতিরক্ষামূলক আবরণ, যা ক্ষয়প্রাপ্ত দাঁতকে স্বাভাবিক করতে সহায়তা করে। দাঁতের সংবেদনশীলতা কমাতে এবং এনামেলের গঠনকে শক্তিশালী করতে পারে এই কেরাটিন।
The tooth is covered by this protective layer, it's called enamel.
দাঁতের উপরের শক্ত আবরণটি হলো এনামেল।
It's the hardest and material in our body.
এই এনামেল একবার নষ্ট হয়ে গেলে বর্তমান প্রযুক্তির সাহায্যে তা আর পুনরুদ্ধার করা সম্ভব নয়।
Unfortunately, once enamel is lost, it exposes the, the sensitive part of the tooth, which contains a lot of teeth.
আমরা আমাদের গবেষণার মাধ্যমে চেষ্টা করছি এই Enamel পুনরুদ্ধারের।
And further down the line, that rotten tooth can cause nerve damage and tooth loss.
কেরাটিন ব্যবহারের মাধ্যমে আমরা ক্ষতিগ্রস্ত এনামেল সারিয়ে তুলতে পারি। বর্তমানে আমরা ভেড়ার লোম থেকে এই কেরাটিন সংগ্রহ করি।
Um, currently, enamel, once it's gone, it cannot regenerate itself.
এটি কেরাটিনের সবচেয়ে ভালো প্রাকৃতিক উৎস।
It's gone forever.
দুইভাবে এই কেরাটিন ব্যবহার করার পরামর্শ দেন গবেষকরা। দাঁতের এনামেল সুরক্ষার জন্য দৈনিক ব্যবহারের toothpaste এবং ক্ষয় সারিয়ে তোলার জন্য চিকিৎসার মাধ্যমে। তবে দীর্ঘমেয়াদী কার্যকারিতা নিশ্চিত করার জন্য এই চিকিৎসার আরও ক্লিনিক্যাল ট্রায়াল প্রয়োজন। দ্রুতই চুলের তৈরি toothpaste বাজারে আনার জন্য ব্যবসায়ী প্রতিষ্ঠানের সাথে আলোচনা করেছে গবেষকরা। এখন ভেড়ার চুল ব্যবহার করা হলেও মানুষের চুল দিয়েও toothpaste তৈরি সম্ভব বলে দাবি গবেষকদের। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।